الحمد لله الذي خلق الخلائق بإرادته ودحى الأرض بمشيته ورفع السماء بغير عمد بقدرته الأحد الصمد الذي لم يتخذ صاحبة ولا ولد خلق الخلق وأحصاهم عدد رفع السماء بقدرته بغير عمد بسط الأرض। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, স্টেজে উপবেষ্টিত মেহমানানে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয় অনুরোধটা বিলকুল হাতজোর অনুরোধ, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখবো, কোনো আওয়াজ করব না। কেননা অনুরোধ আমার হলো, আদেশটা কিন্তু স্বয়ং আল্লাহর, আদেশটা কিন্তু স্বয়ং, আওয়াজ কমাও, আওয়াজ, স্বয়ং আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখো, তাইলেই কিন্তু পুরস্কারের অধিকারী হব। পুরস্কার কোনো মানুষ দিবে না, স্বয়ং আল্লাহ দিবে। এইবার বোঝেন পুরস্কারটা কত বড় হবে।
ভালো মতে বোঝেন, কিন্তু আমি এটাও জানি শয়তান আল্লাহর হুকুম মানতে দিবে না, মনোযোগ দিয়া শুনতেও দিবে না, পরিবেশটাকে নীরব রাখতেও দিবে না। কেননা শয়তান বিতাড়িত আমাদের কারণে। মানুষের অস্তিত্ব না হইলে শয়তান কোনোদিন বিতাড়িত হতো না। মানুষের অস্তিত্বের কারণেই শয়তান বিতাড়িত। যতদিন মানুষ ছিল না তো শয়তান বিতাড়িত ছিল না। যেদিন থেকে মানুষের অস্তিত্ব ওই দিন থেকে শয়তান বিতাড়িত। বিদায় ও কিন্তু আমাদেরকে আল্লাহর হুকুম মানতে দিবে না। আর আল্লাহর হুকুম না মানলে এই ছোট জীবনটাও গড়বে না। ভালো মতে বুঝি, কাজে দিবে, নাইলে কিন্তু নিজের কপালেই নিজের মারতে হবে। কোরআন এটাই বলে, লুমু আনফুসাকুম ফালা তালুমুনি, নিজের কপালই নিজে জুতা মারো। আওয়াজ এরকম কেন? নাইলে নিজের কপালই নিজের জুতা মারতে হবে। ভালো মতে বুঝি, কোরআন আমাদেরকে বুঝাইতে চায়, আল্লাহ বুঝাইতে চান, বাধ্য করতে চান না। নাইলে আল্লাহ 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 কি? আরে বলেন না আল্লাহ কি? আল্লাহ আল্লাহ আল্লাহই আল্লাহ। ভালো মতে বোঝেন, মনোযোগ দিয়া কাজে দিবে, নাইলে নিজের কপালে নিজে জুতা মারতে হবে। শুধু জুতা মারলে হবে না। রাগ হয়ে যেন না এখানে যারা বসে আছেন, দুনিয়ার কি এরকম অট্টালিকা পাইছেন যে আল্লাহর হুকুম ভুলা গেছেন? বুঝতাম দুনিয়ার কিছু পায়া গেছেন, অর্ধেক দুনিয়ার মালিক এক একজন হয়ে গেছি, তাইলে না আল্লাহকে ভুললে মনকে বুঝাইতে পারতাম। কি পাইছি দুনিয়ার, কি সুখ শান্তি পাইছি, হট্টগোল করেন না, শোনেন, কথা লম্বা হবে না। হতে পারে বিবেকের পর্দা খুলবে, নাইলে খুলবে না। যুবক ভালো মতে বোঝো, নাইলে যৌবনের হিসাব দিতে হবে। তোমার পিছনে ব্যয় শুধু শুধু না, আল্লাহ 24 ঘন্টা আমাদের পিছনে ব্যয় করেন, 24 ঘন্টা শ্রম দেন, শ্রম, 24 ঘন্টা সেবা দেন, 24 ঘন্টা আল্লাহটা ভোগ করি। অক্সিজেনের দাম যদি পানির দামে নিতেন, পানির দামে লিটার 30 টাকা, 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। কয় টাকা কামান ডেলি? শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা করতে পারি, যেমন খুশি তেমন সাজতে পারি, যেমন খুশি তেমন চলতে পারি, যা মনে চায় তা করতে পারি। শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন, তাও মানুষকে, কোনো সৃষ্টিকে দেন নাই। কোনো সৃষ্টির ইচ্ছা স্বাধীনতা নাই। জিবরিলেরও ইচ্ছা স্বাধীনতা নাই, মিকাইলেরও ইচ্ছা স্বাধীনতা নাই। শুধু আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি, যা খুশি তা করতে পারি। কিচ্ছু বলেন না, শুধু তাকায় তাকায় দেখেন। আমি হাদিসের শব্দ দিতেছি, আল্লাহ নিজে বলতেছে নাদিরুন কাইফা তা'মালুন, আমি শুধু তাকায় দেখি তুই কি করিস। আরেকটা শব্দ কোরআনে বলছেন আমি অপেক্ষায় আছি। শুধু হলুদ কার্ড দেখাইতেছেন, হলুদ কার্ড। আজকে সকালেও হলুদ কার্ড দেখাইছেন, হলুদ কার্ড। গত বৃহস্পতিবারও হলুদ কার্ড দেখাইছেন। লাল কার্ড এখনো দেখান নাই, লাল কার্ড এখনো রেখা দিছেন নিজের কাছে, শুধু হলুদটা দেখাইতেছেন। বিবেকের পর্দা খোলে কিনা এটা দেখতেছেন। উচিত তো ছিল মসজিদে জাগা না হওয়া, উপচে পড়া ভিড় হওয়া, প্রথম কাতার নিয়ে মারামারি হওয়া। হাদিসে আছে আমার উম্মত যদি লড়তো তাহলে জাগা জমিন লইয়া লড়তো না, এই মাটি নিয়ে কেউ লড়তো না। আমার উম্মত লড়লে প্রথম কাতারে যাওয়া নিয়ে লড়তো। বুখারী শরীফে আছে, ওলামারে জিজ্ঞাসা করেন।
মসজিদে তো একজন মুসল্লিও বাড়ে নাই, হলুদ কাঠের পরে হলুদ কাঠ দেখাইতেছে। অপেক্ষা করেন লাল কাঠ না দেখায় দেয়। আল্লাহ আমাদের প্রয়োজন রাখে না। কোরআনে বইলা দিছে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তুমি যদি বাড়ির ফার্নিচার 10 বৎসরে 5 বৎসরে চেঞ্জ করতে পারো, যুবকরা যদি প্রতি বৎসর মোবাইলের নতুন ভার্সন আসতে দেরি, চেঞ্জ করতে দেরি করে না, সে যদি চেঞ্জ করতে পারে, আল্লাহ বলে আমিও তোমাদেরকে চেঞ্জ করতে পারি। তোমরা যদি চেঞ্জ করতে পারো 5 বৎসর 7 বৎসর 10 বৎসরে, তোমাদের রাজত্ব পর্যন্ত চেঞ্জ হয়ে যায়, তো আমি আল্লাহ তোমাদেরকে চেঞ্জ করলে অসুবিধা কি? মানুষ তো দুনিয়াতে তোমরা না, রিজার্ভে তো 600 কোটি রাখা আছে। প্রত্যেক দেশে সৈনিক শো করা হয় না, রিজার্ভ সৈনিক শো করা হয় না। রাস্তায় যেটি হাঁটতে দেখেন ওইটি শুধু সৈনিক না, ওনারে জিজ্ঞেস করেন, এর 3 গুণ রিজার্ভে রাখা আছে, রিজার্ভে, যেটা কেউ দেখে না, প্রয়োজনের সময় বের করে নিয়ে আসবে। আল্লাহ বলে 600 কোটি রিজার্ভে রেখা দিছি, তোমরা তো মাত্র 250 কোটি। বর্তমান দুনিয়ার মানুষ হলো 850 কোটি। আল্লাহ বলে রিজার্ভে রাখছি 600 কোটি, তোমাদেরকে লাল কার্ড দেখায় দিব, ওইখান থেকে 300 কোটি টাইনা নিয়ে আসবো। কোরআন বলে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, চেঞ্জ করে দিব। ফালা ইয়াকুনু আমসালাকুম, তোমাদের মতো নিমক হারাম হবে না, তোমাদের মতো কপাল পোড়া হবে না। মানুষ তো দলীয় নৈকট্য পাওয়ার জন্য কোটি কোটি শত কোটি টাকা খরচ করে। আল্লাহ তো বলে নৈকট্য দেওয়ার জন্য ডেলি তোকে আমি 5 বার ডাকি, ওয়াসজুদ ওয়াক্তারিব। আল্লাহ বলে তোকে তা 5 বার কেন ডাকি? নৈকট্য দেওয়ার জন্য ডাকি, কাছে করার জন্য ডাকি। অসজুদ ওয়াক্তারিব। জিগান কোরআনে যদি না থাকে আমার এই গাল প্রস্তুত জুতা খাওয়ার জন্য, কোরআনে আছে না? না পুরা পড়ি নাই, তাইলে সেজদা দিতে হবে।
শুধু দুই শব্দ পড়লাম, অসজুদ ওয়াক্তারিব। আল্লাহ বলে পাঁচবার তো ডাকি তোকে কাছে করার জন্য। মানুষ তো কাছে হওয়ার জন্য পাগলের মতো ছুটতে থাকে। বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ করার জন্য না। আবার মিডিয়ালারা তো ব্যঙ্গ করে ছেড়া দেয়, ওদেরকে মিডিয়া বাদই দেওয়া উচিত। আমাদের কথাকে উল্টায়া পাল্টায়া ভিউজ বেশি পাওয়ার জন্য যেমন খুশি তেমন করে ছেড়া দেয়। আমরা শুধু বন্ধ করি না ওদের দিকে দেখা, প্রচারের জন্য না, আরেকটা কারণে বন্ধ করি না। নাইলে ওলামা বন্ধ করে দিত শত শত মিডিয়া বাংলাদেশে ওয়াজের মধ্যে। আরেকটার দিকে তাকায় বন্ধ করি না। তো যেটা বুঝাইতেছিলাম বুঝানোর জন্য বলতেছি। হ্যাঁ, সব তো শেখ খাওয়া দেখা যায়, তারপরও তো 14 তারিখ আইলেই ফুল দেয়, ঠিক না? আবার হোটেলেও খাওয়ায়, পার্সেলও দেয়, ঠিক না? যাতে জীবনে একবার লেখা দেয় I dot dot U. আবার প্রবাদ বাক্য বলে একবার না পারিলে দেখো শতবার। খালি একটু কাছে হওয়ার জন্য। আল্লাহ তো পাঁচবার ডাকে কাছে করার জন্য। মসজিদ তো খালি, পাঁচবার তো ডেলি ডাকে কাছে করার জন্য। কেমন কাছে? হাদিস তো বলে ওয়াসজুদু আলা কাদ ইয়াসজুদু আলা কাদমাই রহমান, আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদমাই রহমান। সেজদাকারী আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে। আরেকটা ওলামা মানবে কিনা বলা দিই, মানুক আর না মানুক, বলবো ইদা সাজাদাল আবদ ইরতাফাল হিজাব বাইনাহু ওয়া বাইনার রহমান। যখন সেজদায় যায় তো সমস্ত পর্দা সরায়া দেন, সরা পর্দা। বুখারী রহমতুল্লাহ আলাইহি তো বলে ইউনাজি রব্বা। তুর পাহাড় দেখতে গেছিলাম আমি অনেক আগে, 2010-এর দিকে। ওইখানে যাওয়ার পরে ভাবতেছিলাম মুসা আলাইহিস সালাম তো এইখানেই কথা বলতেন। ভাবতে দেরি, মনে হয় তুর পাহাড় আমাকে বলতে দেরি করে নাই যে মুসা আলাইহিস সালাম কথা বলতো বটে, কিন্তু সারাদিনে একবার বলতে পারত, দুইবার না। সময় নির্ধারিত ছিল, কথার মাত্রাও নির্ধারিত ছিল। কিন্তু উম্মতে মুহাম্মদী তোকে তো আল্লাহ 23 ঘন্টা কথা বলার সুযোগ দিছে, 23 ঘন্টা।
23 ঘন্টা টানা নামাজ পড়া যায়। শুধু 20 20 20 1 ঘন্টা নিষেধ। সূর্য উঠার সময়, ডুবার সময়, আর যখন মাথার উপরে আসে 20 মিনিট ধরলাম। কিন্তু কারো কারো ফতুয়া দেখলে দেখা যায় 30 মিনিট, এটাও লেখা আছে। তাইলে 23.5 ঘন্টা তো তোকে কথা বলার সুযোগ দিছে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, আল্লাহর হুকুম মানলেই জীবনটা গড়বে, নাইলেই মাটি নিয়েই খুশি থাকতে হবে। কপালে যেটা লেখা আছে ওটা জুটবে না। বলবেন কপালে কি লেখা আছে, কোরআনে তালাশ করলে পাওয়া যায়। এই উম্মতের জন্যই আল্লাহ টেন্ডার ইস্যু করছেন। টেন্ডারের নিয়ম নাই, দরপত্র লেখা কত রেট, রেট লেখা ইনবেলাবের ভিতরে ভোড়া লুকায়া দিয়া দিতে হয়। যে লেখছে সে ছাড়া কেউ রেট জানে না। যতক্ষণ পর্যন্ত এটা ওপেন না করা হবে সংস্থাও জানবে না। আল্লাহ তো দরপত্র কোরআনে দিয়া দিছে, ইশতারা ইন্নাল্লাহ আশতারা, আমি তোকে কিনতে চাইতেছি, উম্মতে মুহাম্মাদি তোকে আমি কিনবো। কি দিয়া? আল জান্নাত, জান্নাত দিয়া কিনবো। দুনিয়ার মানুষ তো হীরাও কিনে কাগজ দিয়া, হীরা আলাও বিক্রি করে কাগজের বিনিময়ে। কেমনে বিক্রি করে আমার মাথায় ধরে না। হীরা আবার কাগজ দিয়া বেচে কি করে? কারেন্সি তো সব কাগজ, খালি ছাপের পার্থক্য। যেই দেশ ছাপ দেয় ওই দেশের কারেন্সি, অরিজিনালি তো এটা কাগজ। সোনাওয়ালা স্বর্ণ বেচে কি করে কাগজ দিয়া? আল্লাহ তো বলে তোকে কিনবো আমি জান্নাত দিয়া। জান্নাত কি দিয়া? আল্লাহকে যদি বলি আল্লাহ কারেন্সি তো একজনের জ্যাবে থাকে না, খালি জ্যাব পরিবর্তন হইতে থাকে, পকেট পরিবর্তন হইতে থাকে। আল্লাহ বলে আমারটা পরিবর্তন হবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জন্য দিব, তোর হাতের থেকে কখনো ছুটবে না। আল্লাহ দিলেন চিরদিনের জন্য, যদি বুড়া হয়ে গেলাম তো কাম কি? বুড়া হয়ে গেলে তো বুড়ির কাছেও জায়গা হয় না, ঠিক না? উনিও কয় সরো, ঠিক না? না আবার রাগ হয়ে যায় কিনা? যার কাছে জীবন যৌবন দিয়া দিল উনিও এখন বিরক্তি বোধ করে। আল্লাহ বলে আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবি, বুড়া কোনোদিন হতে দিব না।
আল্লাহ মানলাম জীবন পাইলাম, যৌবন পাইলাম, যদি অসুস্থ হয়ে যাই, তা আল্লাহ বলে আনতাসিহু ফালা তামরাজু আবাদা, গ্যারান্টি দিতেছেন চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আল্লাহ মানলাম জীবন পাইলাম, যৌবন পাইলাম, সুস্থতা পাইলাম, খাইতে খাইতে তো রাজার গোলাও শেষ হয়ে যায়, একদিন যদি শেষ হয়ে যায় তো কি করবো? তো ওইটারও গ্যারান্টি দিতেছে আনতান আমু ফালা তাই আসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। তারপরেও আরো গ্যারান্টি কার্ড আছে, মা তাস্তাহি আনফুসুকুম, যা মনে চাবে তাই মিলবে, যা মনে চাবে। তাও বর্তমান আকল দিয়া না, বর্তমান আকল আমাদের ওপেন হয়েছে মাত্র 5%। দুনিয়াতে সবচেয়ে বেশি ব্রেন যার খুলছে ওপেন হয়েছে 15%, ওরও 85% অফ ছিল। দুনিয়ার সবচেয়ে বড় বিজ্ঞানী ওর 15% খুলছে, 85% ওর অফ ছিল। আমাদের তো 5% খুলছে। জান্নাতে যাওয়ার পরে 100% খুলবে। ওটা দিয়া যা চাবে চাইতে দেরি, মিলতে দেরি হবে না। আজকে তো এই যুবক মনে চায় আইফোন 15 প্রো ম্যাক্স যদি হইতো, ঠিক না? মনে চায় না? হ্যাঁ, 6 মাসের বেতন লাগবো একটা কিনতে, ঠিক না? না, তাও মনে হয় হবে না, ঠিক না? হবে? চায়না পাই খুশি, ঠিক না? জান্নাতে যেটা চাইবা ওটাই মিলবে, যেটা চোখে লাগবে ওটা তোমার। আজকে চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায়, নাইলে যার যার আঞ্চলিক ভাষায় গালি দেয়, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা মিলবে। ওই জান্নাত দিয়ে আল্লাহ কিনতে চায়। তারপরও আল্লাহ বলছে এই দুইটার পরে এই দুটা দিয়ে আর তুই কতটুকু আমার কাছ থেকে নিবি, এই দুটা দিয়ে আর কতটুকু মিলবে? ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, এর চেয়ে কোটি গুণ তোর জন্য বানায়া লুকায়া রাখছি, এর চেয়ে কোটি গুণ বানায়া তোর জন্য লুকায়া রাখছি, বানায়া তোকে দিব দিব, এর চেয়ে কোটি গুণ তোর জন্য বানায়া রাখছি। তো যেটা বুঝাইতেছিলাম আমি শেষ জায়গায় চলে আসছি। যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর হুকুম মানা ছাড়া এই জীবনটা করবে না। কিন্তু একটা প্রশ্ন উঠতে পারে, আল্লাহর হুকুম যে মানব, আল্লাহকেই তো চোখে দেখি না, লা তারাহুল উয়ুন, ওয়ালা তুখালিতুহু যুনুন, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো 99 পদের মালিক। আল্লাহকে মানবো তো মানবো কি করে? আল্লাহ সহজ করে দিছেন আমাদের দিকে তাকায়া। হ্যাঁ, এই জন্যই আমি মাঝে মাঝে বলি, যুক্তিতে আসে না গলি গলি মসজিদ কেন হবে, গ্রামে গ্রামে মসজিদ কেন হবে, চরে চরে মসজিদ কেন হবে, জঙ্গলে জঙ্গলে মসজিদ কেন হবে? যুক্তিতে আসে না। কেননা আমি জানি টঙ্গীর ধনীরা টঙ্গী থাকে না, ওরা হয়তো উত্তরায় থাকে, নাইলে গুলশানে থাকে, নাইলে ধানমন্ডিতে থাকে, নাইলে বারিধারায় থাকে। আরো পয়সাওয়ালা হইলে দেশের বাহিরে ইংল্যান্ড থাকে, অথবা আমেরিকা কানাডায় থাকে, অথবা মালয়েশিয়ায় থাকে, দুবাই থাকে। ওরা এই দেশে থাকে, এই টঙ্গী থাকে না। মানুষ পয়সাওয়ালা হইলে, উন্নত হইলে উন্নত এলাকা তালাশ করে। তো আল্লাহ কি গরিব না কাঙ্গাল? না আল্লাহ অনুন্নত? মসজিদটা কেন আপনার বাড়ির পাশে আইনা লাগায় দিল নিজের ঘরটা? মসজিদ তো না, আল্লাহর ঘর।
কেন গলি গলি আল্লাহর ঘর দিবে? যুক্তি দিয়া বোঝান আমাকে। তো আল্লাহ আমাদের জন্য সহজ করছিলেন, যদিও দাবি ছিল আল্লাহর হুকুম মানো তাইলে জীবনটা করবে, কিন্তু প্রশ্ন উঠার কারণে আল্লাহ সহজ করে দিছেন। কোরআন চিৎকার দিয়া বলছে, আতা আর রসুল ফকদ আতা আল্লাহ, বন্ধুকে মানলেই আমাকে মানা হয়ে যাবে। শুধু এতটুক বলেন নাই, তুতি উহ তাহতাদু, বন্ধুকে মানতে দেরি, তোকে হেদায়েতের মালা পড়ায়া দিতে দেরি করব না। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, বন্ধুকে মানতে দেরি, তোকে আমি ভালোবাসতে দেরি করব না। কে ভালোবাসবে? কে ভালোবাসবে? আবার গ্যারান্টি দিছেন, মানতে দেরি, তোর জীবন কমপ্লিট হতে দেরি হবে না। এই জন্যই মনে হয় ইমাম বুখারী লেখছেন, আমি লেখি নাই, খামাখা আমার উপরে আঙ্গুল উঠায় লাভ নাই। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের প্রথম প্রশ্ন কি? বলেন না, মান মান রব্বুকা। ইমাম বুখারী বলে না, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহিও বলে না। টঙ্গি বৈশা বলতেছি, বুখারী শরীফে আছে 1264 নম্বর হাদিস, কিতাবুল জানায়েজে আছে। কবরের প্রথম প্রশ্ন হইল, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বল আমার বন্ধুর রঙ্গে তুই কতটুকু রঙিন ছিলি, আগে এটা বল। বল আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলি। আমি তো আমার রঙ্গে রঙিন হইতে বলছিলাম, কিন্তু প্রশ্ন চলে আসছিল, আমাকে চোখে দেখা যায় না, আমাকে ধ্যান ধারণায় আনা যায় না, আমাকে বর্ণনা দিয়া শেষ করা যায় না, আমি তো তোর কাছে না, নাইলে তুই বলতি কোত্থেকে হামকু যা আপকু যা হামকু যা, আপনি কোথায় আমি কোথায়। তুই এই প্রশ্ন, এই কবিতা কোত্থেকে পড়তি, এই গজল কোত্থেকে শোনাইতি, নাইলে এই গজল কোত্থেকে শুনতেন? আপনি আকাশে আমি জমিনে, হ্যাঁ কোত্থেকে শোনাইতো? আল্লাহ বলতো এই জন্যই তো আমি সহজ করলাম, বন্ধুর রঙ্গে কতটুকু রঙ্গিন।
আজকে এই জাতি তো মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না, এই যুবকরা চিনে না, এই শ্রমিকরা চিনে না। ওদের জন্য কে 23 বছর চোখের পানি ঝরাইছে, কে দুনিয়ার থেকে ঝরাইতে ঝরাইতে গেছে, কে এখনো কবরে ঝরাইতেছে, কে কবর থেকে চোখের পানি ঝরাইতে ঝরাইতে উঠবে। আমি লেখি নাই।